হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ঈদুল আজহার অগ্রিম ঈদ মোবারক। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখতে পারছেন এই যে কাঁঠাল আর রুটি আমরা নাস্তা করছি, আর রসমালাই ছিল ফ্রিজে, সেগুলো আমরা সবাই ভাগ করে খেয়ে নিয়েছি, দেখতেই পারলেন। তো আজকে আমি কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভালো লাগবে, দেখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে সবাই জানাবেন কেমন হয়েছিল আমার ভিডিওটা। এটা ছিল কয়েকদিন, সপ্তাহখানেক আগের ভিডিও, এই যে মাংস রান্নাটা। তো তখন ছিল খুব বৃষ্টি আর খুব চারিদিকে পানি, আমাদের ঘরের আশেপাশে পানি, এই যে দেখতে পাচ্ছেন খুব পানি হয়ে গিয়েছিল। তো সেদিনকার ভিডিও, অল্প ভিডিও শ্যুট করেছি, খুব ভয় লাগছিল, অনেক পানি হয়ে গিয়েছিল তো সেই জন্য। তো এখানে আমি তো মাংসটা বৃষ্টির দিনেই রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমার চ্যানেলে যারা নতুন, আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যাবে নোটিফিকেশনটা। আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে আছেন, তাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল জমা হয়ে গিয়েছিল ধোয়ার জন্য, দেখতেই পারলেন। আর এটা ছিল আজকের ভিডিও শ্যুট, আজকে দুপুরের। তো এখানে আমি এই যে বরবটিটা খুব সুন্দর কালার ছিল আর খুব টাটকা ছিল সেটা। তো সেটা আমি অর্ধেক রান্না করব, যেহেতু এতগুলো উঠবে না আমাদের বাসায়। অর্ধেকটা আমি ফ্রিজিং করে রেখে দেব। মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে ফ্রিজিং করে রেখে দেবো অর্ধেকটাকে, আর অর্ধেকটা রান্না করব। তো যেই পাতিলে রান্না করব সেখানেই আমি এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো ভেজে নিচ্ছি। এটা রুই মাছ ছিল, তো রুই মাছটা আমি এই পাতিলেই ভেজে নিচ্ছি যেটার মধ্যে রান্না করব। আর এই যে ধুয়ে নিয়েছি সবগুলো, তো অর্ধেকটা দিয়ে দেবো এখানে, আর অর্ধেকটা আমি সেদ্ধ করে নেব, সব কিছু দিয়ে ফ্রিজিং করে রেখে দেব। তো আজকে আমার নতুন নতুন অনেক বন্ধু আছে, তাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা যে আমার চ্যানেলের পাশে আছেন, নিউ বন্ধু যারা। তো দয়া করে আপনারা একটি লাইক দিবেন, আর পুরানো বন্ধুদের তো বলতেই হয় না, আপনারা তো এমনিতেই লাইক দিবেন। আপনারা অনেকেই আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের সবাইকে ভালোবাসি। আর আমার কাছে যারা আসে, আমি সবাইকে আবারও মনে রেখে ব্যাক দিয়ে আসি। আর অনেককেই আমরা বন্ধু করে আসি, কিন্তু আমাদের চ্যানেলে ওরা আসতে ভুলে যায়। কোনো সমস্যা নাই, যখন ওদের মনে পড়বে তখন অবশ্যই আমার চ্যানেলের পাশে ইনশাল্লাহ ওরা আসবে। সেই জন্য আমার কোনো দুঃখ নেই, অবশ্যই তারা একদিন না একদিন অবশ্যই আসবে। তো এখানে পরিমাণ মতো সব মশলা যা যা আমরা সবাই সাধারণত সবাই যে মশলাগুলো আমরা ইউজ করি সবাই, তো সেই রকমই আমিও নুন, মরিচ, হলুদ, ধনিয়া সব কিছুই এই রান্নাতে ইউজ করছি আমি। যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি। আর খুব টাটকা ফ্রেশ ছিল কিন্তু এই বরবটিগুলো। তো আমি রান্না করতে থাকি আর আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সব সময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।